একদল যে অপকর্ম করে চলে গিয়েছে আরেক দল বাংলাদেশে সেই অপকর্মের দায়িত্ব নিয়েছে এক দল করার কারণে জনগণের ঘৃণা আরেক দল আবার তার চাইতে বেশি শক্তি দিয়ে ছাদাবাজিতে নেমে পড়েছে এক দল দখলদার বনতে গিয়ে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে আরেক দল বেপরোয়া দখলদার হয়ে উঠেছে একদল জনগণের জানমাল মাল নিয়ে ছিনিমিনি খেলেছে ওলামা বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করেছে খুন করেছে ফাঁসি দিয়েছে নির্যাতন করেছে পঙ্গু করেছে জেলে দেশ চালা করেছে আরেক দল ঠিক একই পথ ধরেছে এমনকি নিজেদের মধ্যে মারামারিতেও নিজেদেরকে শেষ করে দিচ্ছে সংগ্রামী বন্ধুগণ দফায় দফায় এ রক্ত, এত ত্যাগের পরে দেশবাসী কি আশা করেছিল দেশবাসী আশা করেছিল অতীতের যে পরিণতি থেকে শিক্ষা নিয়ে রাজনীতি নতুন শুরু অপকর্মের করবেন কিন্তু আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি একদল সেই পুরাতন ধারায় পড়ে আছে তারা কোন সংস্কারে রাজি না তারা সনদ বাস্তবায়নে রাজি না গণভোটেও প্রথমে রাজি ছিল না তারপরে ধাক্কাই ধুক্কাইয়া সেই গণভোট একদিনেই হতে হবে তা তারা বাধ্য করেছে সরকারকে এখন আবার কোথাও কোথাও আমরা কিনো শুনতে পাচ্ছি যারা এতদিন নির্বাচনের জন্য নির্বাচন নির্বাচন করে জনগণকে ব্রহশ করে তুলেছিল এখন তারা ভিন্ন সুরে কেউ কেউ কথা বলতে শুরু করেছে লক্ষণ ভালো নয় তারা বুঝতে পেরেছেন তারা যে সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশে পরিচালনা করছেন বাংলাদেশের জনগণ তাদেরকে আগামী নির্বাচনে দেখানোর জন্য প্রস্তুত হয়ে গিয়েছে এই লাল কার্ড দেখা থেকে বাঁচতে গিয়ে যদি কেউ আগামী নির্বাচনকে ভণ্ডুল করার চেষ্টা করেন আমরা মহান আল্লাহর পর বর্ষাকার বলছি তাদের সকল ষড়যন্ত্র এ দেশের সংগ্রামী জনগণ ভণ্ডল করে দেবে ইনশাল্লাহ কেউ যদি আবার চিন্তা করেন জনগণের সমর্থন পাব না তাহলে পাকাপটে প্রশাসনিক কুর মাধ্যমে আমরা নির্বাচনের কেডে খাইজাক করব তাদেরকে বলবো বন্ধু সেই সূর্য ডুবে গেছে সেই সূর্য আর বাংলাদেশে উঠবে না এই সূর্য আর কালো সূর্য বাংলাদেশের মুখ দেখবে না এখন নূতন সূর্যের উদয় হবে সেই সূর্য কোরআন বুকে নিয়ে উদিত হবে ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে অপশাসন দূর হবে মোটে মাঝির শ্রমিক জনতা এই বাংলাদেশ হবে তাদের বাংলাদেশ লুটে তাদের হাত থেকে উদ্ধার করে বাংলাদেশ তুলে দেওয়া হবে দেশপ্রেমিক জনগণের হাতে ইনশাআল্লাহ আমাদের যুব সমাজ যেই আকাঙ্ক্ষা দিয়েছে তাদের আকাঙ্ক্ষার সাথে আর দল সম্পূর্ণ একমত এই আকাঙ্ক্ষার বিপক্ষে যারা দাঁড়াবেন জনগণ আগামী নির্বাচনে তাদেরকে আর ক্ষমা করবে না আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই আজকে দেশপ্রেমিক সকল ইসলামী দল এবং আরো কিছু দেশপ্রেমিক দল মিলেই আর দলীয় আমাদের কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে দুই একটি ইসলামী দল এখনো তার বাইরে আছেন আমি বন্ধুদেরকে অনুরোধ করব সকল ধরনের মুহের জাল ছিন্ন করে আপনার আপনাদের আঙ্গিনায় চলে আসুন এই আঙ্গিনা আপনাদের আঙ্গিনা এখন যেখানে ঘুরাফেরা করছেন এটা আপনাদের আঙ্গিনা না তাদের শিষ্য নেতারা বলেন আমরা সরিয়ে আইন বিশ্বাস করি না তারা মুসলমানদেরকে মৌলবাদী জঙ্গি বলেন তাদের সাথে আপনাদেরকে মানায় না আপনারা বড় বেমানান হয়ে গেছেন সেখানে যেখানে মানায় ঘরের ছেলে আপনারা ঘরে চলে আসুন আমরা আপনাদেরকে বুকে জড়িয়ে কবুল করব ইনশাআল্লাহ অভিনন্দন জানাবো সম্মান দেবো ভালোবাসবো অন্য ঠিকানায় থাকার কোনো প্রয়োজন নেই আপনি সম্মানের ঠিকানায় কুরানের ঠিকানায় মানবতার মুক্তির ফিরে আসুন আপনি কেন ছাতাবাসদের অংশীদার হবেন আপনি কেন দখলদারের সমর্থক হবেন আপনি এই গলায় তুলে নেবেন না আসুন আপনারা ফিরে আসুন আমরা আপনাদের ভাই আপনারাও আমাদের ভাই আজকে বাংলাদেশের দিকে চোখ মেলে কোলা চোখে তাকান আজকে সমস্ত ইসলামিক এবং দেশ প্রেমিক শক্তি ঐক্যবদ্ধ হয়েছে ইস্পাত কোটির ঐক্য ইতিমধ্যেই গড়ে তোলা হয়েছে এই ঐক্য ইনশাআল্লাহ আগামী দিনে দেশের ভাগ্য নির্ধারণ করবে আজকে রাস্তাঘাটে হাটে বাজারে নগরে বন্দরে সকল জায়গায় মুক্তি পাগল মানুষ তারা জানিয়ে দিচ্ছে আগামীতে তারা কোথায় ভোট দেবে তারা এখন আর কারো রক্তচক্ষুকে পরোয়া করছে না কেউ কেউ আমাদেরকে অন্যদের রক্তচকর ভয় দেখান অমুক শক্তি তমুক শক্তি অমুক দেশ তমুক দেশ তাদেরকে পরিষ্কার বলি ইসলামী এবং দেশপ্রেমিক নেতা কর্মীরা হাসি হাসি যেখানে ফাঁসি বরণ করতে পারে মেহরবানি করে তাদেরকে কোনো কিছুর ভয় দেখাবেন না আমরা ভয় করি শুধু আল্লাহ তালাকে বাকি যাদের কথা বলেন তাদেরকে আমরা কোনো পাত্তাই দেই না বিশ্বের সকল শান্তিকামী সভ্য দেশকে আমরা সম্মান জানাই কিন্তু আমাদের উপরে কোন দাদাগিরি করতে না আমরা আর কারো দাদাগিরি দেখতেও চাই না করতেও রাজি নই বাংলাদেশ চলবে আল্লাহ তালার নির্দেশ মোতাবেক এই দেশের জনগণের পছন্দে এর বাইরে কারো পছন্দ পছন্দের কথা আমরা শুনতে চাই না যারা অন্যদের বাহক হবেন তাদেরকে বলবো আগে যারা তাবেদারি করেছে তাদের থেকে মেহেরবানি করে একটু শিক্ষা গ্রহণ করুন যারা গিয়ে তাদের পেটে আশ্রয় নিয়েছে এটা ও খাদ্য এরা ওখানে গিলতেও পারছে না ফেলতেও পারছে এই পর্যায়ে এসে গেছে আপনারা যাবেন কোথায় আপনারা এই দেশে থাকেন এই দেশে থাকেন এই দেশের মানুষের তাদের যে আকাঙ্ক্ষা সেটাকে উপলব্ধি করার চেষ্টা করেন চাঁদাবাজি যারা করেন তারা চাঁদাবাজি বন্ধ করুন দখল বাণিজ্য যারা করছেন দখল বাণিজ্য বন্ধ করুন মানুষের পর জুল জরুম যারা করছেন তারা জুল জুরুম বন্ধ করুন যদি তারা বন্ধ না করেন তাহলে তাদেরকে আমরা স্পষ্ট ভাষায় দাঁড়িয়ে দিচ্ছি এটা অচিরেই বাংলাদেশে বন্ধ হবে তখন কিন্তু কঠিন পরিণতি ভোগ করতে হবে সেই পরিণতি ভোগ করার আগে মেহরবানি করে ছেড়ে দিন জনতার কাতারে আসুন মানুষকে আর কষ্ট দিবেন না প্রিয় সিলেটবাসী বরাবর আপনারা অন্যায় অসত্যের বিরুদ্ধে আপনারা লড়াই করেছেন আপনারা ছিয়ানব্বই দুই হাজার এক আওয়ামী লীগ যখন চরম তণ্ডব দেশবাসীর উপর চালিয়েছিল তখন এই সিলেটবাসী আপনারা হওয়াম লীগকে লালকার দেখিয়েছিলেন আওয়ামী লীগ প্রকাশ্য প্রকাশ্যে বিবৃতি দিয়ে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ঘটনায় জনগণের কাছে ক্ষমা চাইতে বাধ্য করেছিল এর থেকে প্রমাণিত হয় কখনো অন্যায় এবং অসত্যের যারা অনুসারী তাদেরকে আপনারা বরদাস্ত করেন নাই আমাদের বরষে আগামীতে ইনশাল্লাহ আপনারা করবেন না আপনারা ন্যায়ের পক্ষে জন আকাঙ্ক্ষার পক্ষে আল্লাহর পক্ষে আপনাদের অবস্থান হবে সুদৃঢ় আমরা সেই সুদৃঢ় অবস্থান কামনা করে এবং আমাদের আজকে এখানে যে সমাবেশ শেষ হচ্ছে এই শেষ জায়গা থেকে বিজয়ের শুরু স্লোগান শুরু হোক সেই আহ্বান জানিয়ে